নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল টোয়েন্টি ফোর।
একটু করতালি কলতানে আজকের এই বিশেষ মুহূর্তটিকে আমরা স্মরণীয় করে রাখবো। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই দেদীপ্যমান আরো শিখার মতন উজ্জ্বলিত হোক আমাদের।
যে আজকের এরকম একটা সুন্দর অনুষ্ঠানে আপনারা আমাদের সঙ্গে একাত্ম হয়ে আমাদের সঙ্গে এই প্রোগ্রামটা সাফল্যমণ্ডিত করার জন্য প্রচেষ্টা করছেন। আমি অত্যন্ত ধন্যবাদ জ্ঞাপন করি এমএলএ স্যারকে, উনি ওনার বিজি শিডিউল থেকে ছোট্ট টাইম বার করে আমাদের এখানে এই প্রোগ্রামে এসছেন, প্রদীপ প্রজ্বলন করে আমাদের প্রোগ্রামে শুভ আরম্ভ করেছেন। আমি ধন্যবাদ জ্ঞাপন করি জেটিয়া থানা ওসিকে, যে পুরো প্রোগ্রামটা সুন্দরভাবে পরিচালনা করা করছে।
স্যার, হ্যাঁ, মানে এটা সবার, সেটা যৌথ, সকলে মিলে কিন্তু গ্রহণ করে নিচ্ছেন। একটু করতালির মাধ্যমে আমি সকলকে স্বার্থ কিন্তু সকলের জন্য দেখেছেন, সকলের সুরক্ষাকে অঙ্গীকার রেখে আমরা এগিয়ে।
না, আমি বলছি ওনার পরিবার রয়েছে, তাই আজকে যে হেলমেট পরলেন, আপনি পরিবারের কথা চিন্তা করে, নিজের সুরক্ষার কথা চিন্তা করে, অনেক জায়গায় দেখবেন police, ট্রাফিক police রাস্তায় দাঁড় করিয়ে হেলমেট না পরার জন্য কেস দেয় বা তাদের ধরে, তারা অনেক কিছু নিজেদের একটা নিজের উত্তেজনাটা দেখায়, কিন্তু আপনাদের পরিবার আছে বলে আপনাদের সেভ করার জন্য তারা আপনাদের পাশে দাঁড়ানোর জন্য এই কাজটা করছে। আশা করি আজকে যে হেলমেটটা আপনার পরানো হলো, আপনি এরকম আরো পাঁচজন ব্যক্তি যারা হেলমেট পরে না তাদের আপনি অ্যাওয়ারনেস দেবেন, এটাই আপনার ডিউটি। Thank you.
শুধু একটি প্রকল্প নয়, আজকে এটি আমাদের জীবন বাঁচানোর মূল।
ছিল না তো? আপনার হেলমেট ছিল?
মানুষের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে মাথা, মস্তক। এই মাথায় আপনার আঘাত লাগলে আপনি মারা যেতে পারেন। আপনার হাত পা যদি ভেঙে যায়, প্লাস্টার হবে, হাত পা ঠিক হয়ে যেতে পারে, কিন্তু মাথায় আঘাত লাগলে মানুষের মৃত্যুর সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। আর আপনার পরিবার আছে, তাহলে পরিবারের কথা আপনাকে ভাবতে হবে। নেক্সট, যখন গাড়ি নিয়ে বেরোবেন, বাজারে যান, সামনে যান কি দূরে যান, মাথায় অবশ্যই হেলমেট পরবেন।
আমরা আজকে হেলমেট দিচ্ছি, এই হেলমেটটা আপনি ব্যবহার করবেন।
আমি তো একটু আগেই বলেছি যে ব্যবসাদাররা ব্যবসা করে যে পয়সা উপার্জন করে সব পয়সাই তারা সংসারের জন্য লাগায় না, তারা মানুষের কাজেও ব্যবহার করছে। আজকে এখানে কাপড় ব্যবসাদাররা প্রমাণ করে দিল যে তারা মানুষের কাজেও সেই পয়সাটা ব্যবহার করছে। আজকে ক্যামেরা কিনে তারা পুলিশের হাতে তুলে দিল এলাকার মানুষের জন্য।
আপনি আজকে ঘোষণা করলেন মঞ্চ থেকে দশখানা ক্যামেরা জেটিয়া থানাকে দেবেন।
আমি ইতিমধ্যেই শিবদাসপুর থানাকেও দিয়েছি, আর নৈহাটি থানাকেও দিয়েছি, জেটিয়া থানা আমার মাথায় ছিল না, আমি সেটা আজকে ঘোষণা করে দিলাম।
মণ্ডল,
আপনারা দেখেছেন কি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যবে থেকে দু হাজার এগারো থেকে পঁচিশ পর্যন্ত যবে থেকে তিনি মুখ্যমন্ত্রী হয়েছেন, তিনি তবে থেকে police মন্ত্রী।
সুদীপ নাথ কর, শক্তি ঘোষ, শানু মণ্ডল, সেলিম মণ্ডল, ঝিনা কুমার মণ্ডল।
আপনারা দেখেছেন যেরকম বিভিন্ন সরকারি প্রকল্প বা বিভিন্ন সরকারি সংস্থা আপনারা দেখবেন মানুষের সেবা করছে, কোথাও ব্লাড ডোনেশন ক্যাম্প করে সরকারি স্টাফরা করছেন, সাথে সাথে police.
আজকে আমাদের এই কর্মসূচি কিন্তু সারা দিনব্যাপী এক অভিযান, যা শুরু হবে পরবর্তীতে হেলমেট ডিস্ট্রিবিউশনের মাধ্যমে।
আপনি দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পর পুলিশের অ্যাক্টিভিটিস, মানুষের পরিষেবা দেওয়া, মানুষের পাশে থাকা, police বন্ধু, বিভিন্ন যে প্রকল্প রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, সেখানে দাঁড়িয়ে আপনারা দেখেছেন বিভিন্ন রক্তদান শিবির করা হয়েছে, বিভিন্ন জায়গায় police তার এই ট্রাফিকের অ্যাওয়ারনেস দেওয়া হচ্ছে, save drive safe life, মানুষ যেন ঠিক মতন বাড়ি পৌঁছতে পারে সেই সব জায়গা থাকে।
আমি উপস্থিত স্যারকে একটু অনুরোধ জানাবো, জানাবো স্যার আজকে হেলমেট ডিস্ট্রিবিউশন হ্যাঁ অভিযানে অংশগ্রহণ করার জন্য। একদম একটু যারা রাস্তায় যারা আজকে পথচালকরা রয়েছে, যাদের হেলমেট নেই, তাদের হাতে কিন্তু আজকে police ফাইন নয়, চালান নয়, একটি সচেতনতামূলক বার্তা ছড়িয়ে দেবে হেলমেট নিয়ে। আমি সসম্মানে আমন্ত্রণ জানাবো সম্মানীয় এসিপি বীজপুর শ্রী সরকার তাদের police মহাশয়কে, সম্মানীয় ভারপ্রাপ্ত আধিকারিক কাপা চৌকিদার শ্রী কুতুবুদ্দিন বখতিয়ার মহাশয়কে আজকে ওনাদেরকে হাতে হেলমেট খুলে দেওয়ার জন্য।
আজকে আজকে রেনকোট, হেলমেট, সঙ্গে ছাতা, দুস্থ মানুষদের যাদের রেনকোট কেনার ক্ষমতা নেই তাদের সহযোগিতা করা হচ্ছে। সেই সব অ্যাওয়ারনেস করা হচ্ছে। সাথে সাথে আপনারা সকলেই জানেন কি police সবসময় মানুষের চব্বিশ ঘন্টা কাজ করে। এই যখন উৎসবের মৌসুম আসছে, এই উৎসবে তারা নিজের পরিবারকে ছেড়ে দিয়ে মানুষ যেন আনন্দ করতে পারে, তারা নিজস্ব চব্বিশ ঘন্টা দিয়ে মানুষের সেবা করছে। আমি police কমিশনারের সকল police মানে আইসি ওসি স্যার থেকে শুরু করে এসএবিস থেকে শুরু করে সকলকে এই মহতি কাজের জন্য আমি অভিনন্দন শুভেচ্ছা জানাই, তাদের সফলতা কামনা করি। হ্যাঁ, নিশ্চয়ই আপনারা দেখছেন সৌন্দর্যায়নের কাজ হচ্ছে এখন, যেহেতু রোডের কাজ এখনো চলছে, যখন ফিনিশিং শেষ হবে, ব্রিজের কাজ শেষ হবে, তখন অনেক অ্যাক্টিভিটিস আছে। আপনারা দেখছেন রোড আজকে কিভাবে তৈরি হচ্ছে, মানুষ কিভাবে এগোচ্ছে, সাথে সাথে রাস্তা গতিও বেড়েছে, স্পিড বেড়েছে, সেখানে মানুষকে অ্যাওয়ারনেস করা হচ্ছে। আমি সাথে সাথে ধন্যবাদ জানাই কাপাট অঞ্চলে পরে রবি নিয়োগী কাপার এখানে প্রধান, তাদেরও সহযোগিতা রয়েছে সুস্থ মানুষের পাশে, ছাতা থেকে শুরু করে আর রেনকোট থেকে শুরু করে তারা প্রদান করছে। সেটা তো মানুষ সবসময় যারা বিরোধী আছে তারা এই সময় মনে করে, police তার নিজের কাজটা করে, আর সেটা ভালো কাজ করতে গেলে তার একটা প্রমাণ হয়, তাদের কটূক্তিও শুনতে হয়। মমতা বন্দ্যোপাধ্যায় এত সরকারি মূলক কাজ করছে, মানুষের পরিষেবা দিচ্ছে, বিরোধীরা কি ছাড়ছে? বিরোধী তার কটূক্তি করছে, করবে, সেটা যা করার করছে।
যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাথার উপরে রয়েছে, সব জায়গায় কিন্তু আমরা দেখছি মানুষের জন্য চিন্তা ভাবনা।
আইসি বিপুল স্যার অনুসয়াকে বরণ করে নিচ্ছে।
এবং সব থেকে বড় ব্যাপার, যারা নাইট গার্ড রয়েছে, নাইট সিকিউরিটি রয়েছে এবং যেখানে বাজারগুলো রয়েছে সেখানে যারা নাইট সার্ভিস দেয় তাদের জন্য একটা ব্যবস্থাপনা করা হয়েছে এবং তাদের যেই রিকোয়ারমেন্টসগুলো রয়েছে ডিউটি করার জন্য সেগুলোকে তাদের হাতে তুলে দেওয়া।
খুবই সুন্দর অ্যাঙ্কার আমাদের আমাদের একটা জোরে হাততালি হয়ে যাক। আবার আমি মাইকটা তুলে দিচ্ছি অনুসয়ার হাতেই, ওনাকেই ভালো লাগে অ্যাকচুয়ালি।
অভিনন্দন জানাবো সকল police আধিকারিক যারা রয়েছেন এবং ওসি আমাদের জেটিয়া এবং আমাদের পঞ্চায়েত প্রধান রয়েছেন কাপা চাকলায়, সকলকে অভিনন্দন জানাবো।
অসংখ্য ধন্যবাদ স্যার, সত্যি আমি কৃতজ্ঞ এবং আপনাদের দেখানো পথকে অনুসরণ করে যাতে আমি আগামী দিনে এগিয়ে যেতে পারি এই আশা রেখে আমি এই অনুষ্ঠানকে এগিয়ে নিয়ে যাব।
এবং আপনি জানেন যেহেতু রোডটা অনেকটা ডেভেলপমেন্ট হয়েছে, সেই জায়গায় save life save save drive save লাইফের একটা প্রোগ্রামও হচ্ছে, যেখানকে যেখানে মানুষকে সচেতন করা হচ্ছে।
আমরা আমরা অত্যন্ত গৌরবান্বিত। ইতিমধ্যে আমাদের উপস্থিত আছেন সম্মানীয় A C P Bijpur division Shri Somananda Sarkar W B P S মহাশয়।
কারণ আমরা সকলেই জানি যদি আমরা rules and regulation follow করে যদি আমরা গাড়ি যানবাহন করি তাহলে কিন্তু অ্যাক্সিডেন্টসগুলো কম হবে।
আমরা অত্যন্ত আনন্দিত।
এবং আমাদের যদি ফ্যামিলিকে যদি ভালো রাখতে হয়, ফ্যামিলির জন্য যদি ভালো চিন্তা ভাবনা রাখতে হয়, তাহলে অ্যাক্সিডেন্টসগুলো কম করতে হবে।
অরণ্য সপ্তাহ তো চলছে।
আমরা টোটালটাই অলরেডি প্ল্যান্টেশন করেছি আমরা অনেক জায়গাগুলো দেখেছেন, মাসখানেক আগেও আমাদের প্ল্যান্টেশন হয়েছে।
প্রথমবার আমন্ত্রণ জানাচ্ছি শ্রী সৌমানন্দ সরকার ডাব্লিউবিপিএস মহাশয়, সম্মানীয় এসিপি বীজপুর সাব ডিভিশন স্যারকে সম্মাননা জ্ঞাপন।
এবং আমরা আবার একটা চিন্তা ভাবনা করছি, কেন আমাদের একটা ইনস্ট্রাকশন আছে যারা এসিজি ওমান রয়েছে, এসিজিতে যারা কাজ করছে তাদেরকে রিক্রুট করে এবং সেই গাছগুলো যেন মেনটেন হয় তাদের দ্বারা কিন্তু একটা রেমুনারেশনও সরকার ভাবনা চিন্তা করেছে।
আমি পুনরায় আমি অনুরোধ করবো আইসি বীজপুর স্যারকে স্যারকে সম্মাননা নিবেদন করার জন্য
এবং প্ল্যান্টেশন মানেই প্ল্যান্টেশন করে ছেড়ে দেওয়া নয়, সেই জায়গায় কিন্তু সেটাকে টোটাল রক্ষণাবেক্ষণ করে এবং বড় করা।
পুষ্পস্তবক এবং বৃক্ষরূপী স্মারকের মাধ্যমে সম্মাননা জ্ঞাপন। একটু করতালির আবেদন জানাবো।
পার্সোনাল কার চালাচ্ছেন বা যারা ড্রাইভারিং করছেন, যারা ড্রাইভার রয়েছেন তাদের সকলকেই বলবো যেই রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে ট্রাফিকের, সেইগুলো যেন ফলো করা হোক।
ধন্যবাদ স্যার। আমাদের পাবলিক কিছু রেইনকোট ডিস্ট্রিবিউশন আমরা তাহলে এগিয়ে নিয়ে যাই।
নিজেও ভালো থাকুন, আর যারা প্যাসেঞ্জার আছে তাদেরকেও ভালো রাখুন এবং ফ্যামিলিকেও ভালো রাখতে গেলে পরে আইন মেনে চলতে হবে।
গত বছরও আমরা করেছিলাম, কাপাচাকলা গ্রাম পঞ্চায়েত এবং জেটিয়া থানা যৌথভাবে এই অনুষ্ঠানটা করেছে। আমরা শুধু মনসুন কিট দিচ্ছি এবং পথ নিরাপত্তা সপ্তাহে আমাদের মুখ্যমন্ত্রীর যে স্বপ্ন, আমরা প্রত্যেককে হেলমেট দিয়ে তাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করছি। আজকে আমরা এখান থেকে হেলমেটও বিলি করব। জেটিয়া থানার বড়বাবু খুব উদ্যোগী, উনি আমাদের পঞ্চায়েতকে বলেছিলেন সহযোগিতা করার জন্যে। আমরা মনে করেছি যে এই অঞ্চলের মানুষের স্বার্থে আমরা আমাদের কাপা পঞ্চায়েত বোর্ড আমরা বড়বাবুকে সহযোগিতা করেছি এবং এটা পৌঁছে দিতে পেরে আমাদের পঞ্চায়েতের সমস্ত সদস্যর পক্ষ থেকে আমাদের খুব আনন্দ লাগছে, ভালো লাগছে যে আজকে মানুষকে এটা দিতে পারছি।
অসংখ্য ধন্যবাদ ম্যাডাম। আচ্ছা, এরপরে রয়েছে নাইট গার্ড পার্টিতে রয়েছে যারা কর্মরত রয়েছে সেকিউর আলম, সুশীল সাহা, রঞ্জিত দাস, পার্থ দেবনাথ, অমিত কুমার দে, তপন নাথ।
এবং সিভিক পুলিশরা যেভাবে বর্ষাকালে ভিজে রোদ্দুরে পুড়ে যেভাবে এখানে আমাদের নিরাপত্তা দিচ্ছে বা আমাদেরকে সেফ গার্ড করছে, সেই জন্য আমরা তাদেরকে কিছু কিটস তুলে দিতে পেরে আমরা আনন্দিত বোধ করছি।
আগামী রোদের মধ্যে সিভিক ভলেন্টিয়ার আমাদের নিরাপত্তার জন্য কাজ করে, তা সত্ত্বেও বিরোধীরা সবসময় তাদের টার্গেট সিভিক।
আমি একটু অনুরোধ করবো জেটিয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক স্যারকে।
বিরোধীদের কাজ বিরোধিতা করা, বিরোধীদের কাজ হচ্ছে উন্নয়নের কোনো এটা দেখতে পায় না, এরা এরা সব অন্ধ। আমাদের আগামী দিনে আমাদের মুখ্যমন্ত্রীর কাছে একটা আমরা আবেদন করব বিভিন্ন গ্রাম পঞ্চায়েত থেকে যে পশ্চিমবঙ্গে কিছু চোখের হসপিটাল করার জন্যে, যে বিরোধীরা উন্নয়ন দেখতে পাচ্ছে না, বিরোধীরা মানুষের কাজ দেখতে পাচ্ছে না, তারা আগামী দিন যাতে চিকিৎসা করাতে বাইরে যেতে না হয়, বাংলায় চক্ষু চিকিৎসালয় করে তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করতে হবে।
কাপা গ্রাম পঞ্চায়েতের সার্বিক উন্নয়নের জন্য আরো কোন কোন বিষয়ের উপরে আপনারা ইয়ে করবেন, নজর রাখবেন?
আমরা বিভিন্ন উন্নয়নে জোর দিচ্ছি। এক হচ্ছে স্বচ্ছতার উপরে জোর দিচ্ছি, একটা হচ্ছে মানে রাস্তাঘাটের ওপর জোর দিয়েছি, মানুষকে যে সামাজিক যে প্রকল্পগুলো আছে সেগুলোকে আমরা আরও মানুষের কাছে পৌঁছে দিচ্ছি। আমরা যে সরকারি প্রকল্প আছে তার বাইরেও আমরা কাপা পঞ্চায়েত থেকে শুধুমাত্র আমরা যারা বয়স্ক মানুষ আছে তাদেরকে পঞ্চায়েতের ফান্ড থেকে বার্ধক্য ভাতা দিচ্ছি। আমরা গরিব মেয়েদের যাদের বিয়ে হচ্ছে না, বিয়ে হচ্ছে, তাদের জন্য আমরা দুয়ারে বেনারসি প্রকল্প করে প্রত্যেককে একটা করে বিয়ের বেনারসি তুলে দিচ্ছি, বিয়ের জন্য আর্থিক সাহায্য করছি, চিকিৎসা ভাতা চালু করেছি। মানুষকে চিকিৎসার জন্য টাকা দরকার হলে আমরা পঞ্চায়েত থেকে তহবিল থেকে আমাদের বোর্ড দিচ্ছে। যত রকম সামাজিক কাজ আছে এবং মানুষের কাছে আবেদন করছি, যদি কোথাও অসুবিধে পড়েন আমরা পঞ্চায়েত নৈশ প্রহরীর মতো আমরা আছি মানুষকে সুরাহা দেওয়ার জন্যে। সকলে আমাদের কাছে আসুন, আবেদন করছি মানুষকে অসুবিধা। এবং আমরা যেটা করি, যেটা হচ্ছে গরিব ছেলেমেয়েরা যারা পড়াশোনা করতে পারে না তাদেরকে আমরা সারা বছরের বই খাতা পেন সবাইকে কিনে দেই পঞ্চায়েত থেকে। আরও আবেদন করছি, যদি আরও যদি কোনো রকম সামাজিক কাজ করতে হয় মানুষের প্রয়োজনে মানুষকে আমরা পঞ্চায়েতে আসার আহ্বান জানাচ্ছি। আমরা দিনরাত চব্বিশ ঘন্টা আমরা আমরা মানুষের সেবায় নিয়োজিত আছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নকে বাস্তবায়িত করার জন্যে, আমাদের সাংসদ পার্থ ভৌমিকের চিন্তাভাবনাকে বাস্তবায়িত করার জন্যে, আমাদের বিধায়কের উদ্যোগকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে আমরা পঞ্চায়েত সদা সচেষ্ট
তার মানে আগামী
হাজার দুশো তিনশো সিভিক কাদের মনজিৎ বৈরাগী, শেখ হাফিজুল, শুভঙ্কর মণ্ডল,
অবশ্যই থাকবে। মানুষকে প্রচার করছি, মানুষকে বলছি, বাড়ি বাড়ি যাচ্ছি। আপনারা জানেন আমরা এই যে আমাদের দীঘায় যে আমাদের মন্দির হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প, সেই মন্দিরের যে মহাপ্রসাদ আমরা মানুষের কাছে যাচ্ছি এবং সবচেয়ে ভালো লাগছে বিরোধীরা বিরোধিতা করা সত্ত্বেও মানুষ আমাদের কাছ থেকে প্রসাদ চেয়ে নিচ্ছে।
সুদীপনাথ ধর, ষষ্ঠী ঘোষ, শানু মণ্ডল, সেলার মণ্ডল, বিক্রম কুমার মণ্ডল, শান্তিময় দাস, বাবলু এবং রানা শীল।
এইটা দেখে আমরা মনে করছি বিরোধীরা যত কিছুই বলুক মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছে, এইটা নিয়ে আর কোনো চিন্তা ভাবনা নেই।
যারা পাবলিক রয়েছেন তাদেরকে একটু যারা জনসাধারণরা যারা রয়েছে।
আমরা এই প্রসাদ এই বাংলা নিয়ে, বাঙালি বাঙালি নিয়ে যেভাবে বিরোধীরা নেমেছে, মমতা বন্দ্যোপাধ্যায় পথে নেমে গেছে, কেউ আর পথে থাকতে পারবে না, মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে যাবে, এটা নিয়ে নতুন কিছু বলার নেই।
তো আপনাদের সিভিকদের জন্য এই ভাবনা চিন্তা আমরা প্রায়ই দেখে থাকি, শুধু সিভিকদের জন্য না, সাধারণ মানুষের স্বার্থেও আপনারা একাধিক কর্মসূচি করছেন, আজকে কি বলবেন?
আজকে আমাদের যে কর্মসূচি ছিল যে সেভ ড্রাইভ সেফ লাইফ, এই ব্যানারে আমরা যে সমস্ত police পার্সোনাল, শুধুমাত্র সিভিক নয়, সিভিক কনস্টেবল এবং অফিসার যারা ট্রাফিক ডিউটি করছে, বিশেষ করে রাস্তায় এখন দেখছেন যে রোদ রয়েছে এবং বৃষ্টি হচ্ছে, সেই সময় তারা চব্বিশ ঘন্টা ডিউটি করছে। এবার তাদের যাতে কষ্ট কিছুটা লাঘব হয় তার জন্য কিছু কিট বিতরণ করা হয়েছে। সেখানে ওআরএস, এখন গরমে ওআরএস লাগে, ডিহাইড্রেশন হয়ে যায় ওদের, কিট বিতরণ করা হচ্ছে। তার মধ্যে ওআরএস রয়েছে, ছাতা রয়েছে, রেনকোট রয়েছে, যেগুলো নিত্য প্রয়োজনীয় ট্রাফিক police পার্সোনাল বা যে কোনো police পার্সোনালদের জন্য। সেজন্য আজকে আমরা ট্রাফিক ইউনিট এবং থানার ইউনিট তাদের সবাইকে এই কিট বিতরণ করলাম এবং সাধারণ কিছু পাবলিককেও এটা দেওয়া হলো। আর আপনারা জানেন যে সেভ ড্রাইভ সেভ লাইফের মাধ্যমে যে আমরা সবসময় একটা ক্যাম্পেইন করে থাকি যাতে অ্যাক্সিডেন্ট রেটটা কমে। আর এটা যখন দু হাজার সতেরো সালের পর থেকে করা হয়েছে, আমরা দেখেছি যে অ্যাক্সিডেন্ট রেট অনেকটাই কমেছে। শুধুমাত্র ট্রাফিক police পার্সোনাল বা police পার্সোনাল যদি রাস্তায় থাকে, সেটা কিন্তু ট্রাফিকের যে অ্যাক্সিডেন্ট সেটা কমানো সম্ভব নয়। মানুষের মধ্যে সচেতনতা বাড়ানো দরকার। সেই উদ্যোগে আমরা বিভিন্ন সময় মানে পিরিয়ডিক্যালি এই প্রোগ্রাম করে থাকি। শুধুমাত্র এটা নয়, barrackpore police কমিশনারেট দেখবেন যে সারা বছরে বিভিন্ন সময়ে রক্তদান শিবির, খেলার সময় খেলা, মানে বিভিন্ন কমিউনিটি পুলিশিং করে থাকে, যেটা আমরা মানুষকে আমাদের কাছে আসতে সাহায্য করি, যাতে কোনো রকম তাদের মধ্যে অসুবিধার সৃষ্টি না হয় যে আমরা পুলিশের কাছে যাব না, থানায় যাব না। অনেক সময় দেখবেন যে পুলিশের কাছে যেতে বা থানায় যেতে তাদের কোনো অসুবিধা হলে নিজেরা বলতে চায় না বা আসতে চায় না, থানায় যাব। এটা এই যে অনুষ্ঠানগুলো, এই অনুষ্ঠানগুলোর মাধ্যমে ওরা আমাদের কাছে আসতে পারে। এর ফলে আমরা এটুকু বলতে চাই যে চব্বিশ ঘন্টা barrackpore police সবসময় আপনাদের সামনে আছে, আপনাদের সাথে আছে, আপনাদের পাশে আছে। আপনাদের যে কোনো অসুবিধায় আপনারা আসুন, আমরা আমাদের সর্বতোভাবে চেষ্টা করব যাতে আপনাদের যতটুকু দুঃখ লাঘব করা হয় আইন আইনের মাধ্যমে।
আর আপনারা আপনারা আমি মানে এই মিডিয়া পার্সনের মাধ্যমে আমরা বাকি যারা আছে তাদের বার্তা দিতে চাই যে আপনারা কোনো সময় হেজিটেট করবেন না। আমরা তখনই ধন্য মনে করব যখন আপনারা আমাদের কাছে আসবেন এবং আমাদের দ্বারা আপনাদের কিছু কাজ সুসম্পন্ন হবে বা আপনাদের কোনো কাজে লাগতে পারবে। এটুকুই আমার আজকের বার্তা। আর বাকি যারা রাস্তায় চলেন তাদের এটুকু বলবো, হেলমেট বিতরণ আমাদের লাস্টের প্রোগ্রাম ছিল যে অবশ্যই রাস্তায় বেরোলে টু হুইলার যখন চালাচ্ছেন হেলমেট পরবেন, ফোর হুইলার চালাচ্ছেন যখন তখন সিট বেল্ট বাঁধবেন, ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভিং করবেন না, ওভার স্পিডিং করবেন না, যেগুলোতে একটা মানুষের প্রাণ যেতে পারে। আর তা আপনাদের ভাবতে হবে যে আপনাদের পরিবার আছে। এই একটা অ্যাক্সিডেন্টের মাধ্যমে কয়েক কয়েকটা সেকেন্ডের মধ্যে দেখা যাবে যে আপনার প্রাণটা চলে গেল, তাহলে তার পরিবারটা আপনার জন্য অপেক্ষা করে রয়েছে। আর হেলমেট দেওয়া এই জন্যই আজকে হলো যে মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে মাথা। কোনো সময় দেখা যাচ্ছে অ্যাক্সিডেন্ট হলে হাত ভাঙলো বা পা ভেঙে গেল, সেটা আমরা প্লাস্টার করে সেটা ঠিক করা যায়, কিন্তু মাথায় যদি আঘাত লাগে মৃত্যুর সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। তাই এটুকু বার্তাও আপনাদের মাধ্যমে দিতে চাই যে যেই বেরোন রাস্তায় অবশ্যই মাথায় হেলমেট পরবেন, ট্রিপল রাইডিং করবেন না। এবং যে পিলিয়ন রাইডার আছে, আমরা দেখলেন যে আজকে আমি যে পিলিয়ন রাইডার ছিল তার মাথায় হেলমেট পরালাম। সবাই মাথায় হেলমেট নিয়ে রাস্তায় বেরোবে এবং ট্রাফিক আইন মেনে রাস্তায় চলাচল করবে। আপনাদের মাধ্যমে জানতে পারছি বা আমরা দেখছি যে এরকম ঘটনা ঘটছে। এটা যখনই আমরা সেই সময়টা দেখবেন যে যে সময়টা ওভার স্পিডিং হচ্ছে সেই সময়টা কিন্তু ধরলে দেখা যাবে তার অ্যাক্সিডেন্ট হতে পারে বা যে ধরতে যাচ্ছে police পার্সোনাল তারও হতে পারে। সেই জন্য সেই সময় আমরা আমাদের দেখবেন বিভিন্ন জায়গায় আমরা সিসিটিভি ইনস্টল করেছি, সেখান থেকে আমরা তাদের যে গাড়িটা আছে গাড়ির নাম্বার প্লেট কালেক্ট করছি, তারপরে সেই গাড়িটাকে আমরা সেইভাবে ধরে ডিটেন করবো। তবে এইভাবে যে ওভার স্পিডিং এবং সাইলেন্সার ছাড়া যে বিকট শব্দে গাড়ি যাচ্ছে এগুলো আমরা বরদাস্ত করবো না, এর এগেনস্টে আইনত ব্যবস্থা নেওয়া হবে।
আজকে সেভ ড্রাইভ সেভ লাইফের অ্যাওয়ারনেস প্রোগ্রাম ছিল, যার মধ্যে আমরা মোশন কিট বিতরণ করেছি। আমাদের সহযোগিতা করেছে কাপাচাকলা পঞ্চায়েত প্রধান এবং আজকে এমএলএ সাহেব আমাদের এখানে উপস্থিত ছিল। আমরা ধন্যবাদ ওনাকে যে উনি এরকম একটা সুন্দর পরিকল্পনা অংশগ্রহণ করেছে।
barrackpore police কমিশনারের উদ্যোগে এই যে বারে বারে বিভিন্ন কর্মসূচি আপনারা নিচ্ছেন, মানুষ কতটা ওয়াকিবহাল হচ্ছে বলে মনে করছেন?
মানুষ অনেকটাই সচেতন হয়েছে, নালে আপনি হয়তো এখন এই রাস্তাতে দাঁড়িয়েই দেখতে পাবেন কিছুদিন আগে দশ পার্সেন্ট লোকে হেলমেট পরতো, এখন সেভেন্টি পার্সেন্ট লোক হেলমেট পরছে, আপনি দেখতে পাবেন। আমি হোপফুল যে আগামী দিনে আরো বেশি বাড়বে।
পঞ্চায়েত সদস্যরা সমাজের সদস্যরা তুলে দিচ্ছে।
দুর্ঘটনা লাস্ট মানে একটা খুব ছোট বলতে চাইছি না, তাও বলি, লাস্ট দুই মাসে আমার ট্রাফিক গার্ডে একটা ফ্যাটাল অ্যাক্সিডেন্ট হয়নি।
police স্টেশনের অন্তর্গত যারা আমাদের সিভিক ভলেন্টিয়ার্স ভাইরা রয়েছেন তাদের দৈনন্দিন সরল করে দেওয়ার উদ্দেশ্যে আজকের কিন্তু এই বিশেষ প্রয়াস।
অ্যাকচুয়ালি অ্যাচিভমেন্ট, কারণ ওটার জন্যই আমরা আছি।
আমাদের এই ভিডিওটা ভালো লাগলে Like করবেন এবং এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।